আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি জাল কিভাবে কাঁধে করে নিতে হয়। তাই আপনারা দেখেন, আমি এখন পিছনে এবং সামনের টুকু দেখাচ্ছি আপনাদের। আপনারা এই মরিচা টিভি পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকের গুড নিউজ। আজকে দেখেন এই যে জাল কিভাবে কান্দে করে এক জায়গায় থেকে অন্য জায়গায় পুকুরে নেওয়া হয়। তো দেখেন 70 জনে জাল কান্দে করে নিয়ে অন্য জায়গায় মাছ মারা হচ্ছে। তাই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ। দর্শক দেখেন কত দর্শক কান্দে করে নিয়ে যাচ্ছে সেই জালটি। তো এখন সামনে পুকুর আছে, ওই পুকুরে মাছ ধরা হবে, আপনাদের দেখাবো সেই পুকুরে মাছ কতটি হয়। দর্শক, ও আমাদের সাথে সাথে দেখেন একটি গরু যাচ্ছে, কিন্তু যাইতে পারতেছে না। গরু হয়তো বা অপর সাইডে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু যাইতে পারতেছে না। তো দেখেন জালটি 300 হাত, অনেক লম্বা। তো এই কারণেই আসলে কাঁধে নেওয়া হচ্ছে মাছ মারার কারণে।